নমস্কার, আমি Sudeepta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকাল সকাল ভুবনেশ্বর থেকে বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি শবর রাজ্য অর্থাৎ কান্তিল্যতে নীলমাধবের মন্দির দেখার জন্য। ভুবনেশ্বর থেকে নীলমাধবের মন্দিরের দূরত্ব প্রায় 78 কিলোমিটার। প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগলো আসতে। পুরাণ অনুযায়ী কথিত আছে যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার নাভি দেশ জলে ভেসে আসার পরে শবররাজকে স্বপ্ন দেখিয়েছিলেন এবং ওই নাভিদ্বয় এই মন্দিরেই প্রতিষ্ঠা করেছিলেন শবররাজ বিশ্ববসু। এই মন্দিরটি রয়েছে ভারতের উড়িষ্যা রাজ্যের নয়াগড় জেলায় মহানদীর তীরে কান্তিল্যতে। এই মন্দির নিয়ে যে গল্প রয়েছে পুরাণে সেটা এখন তোমাদেরকে শোনাবো। কুরুক্ষেত্রের যুদ্ধের পর প্রায় অনেক দিন কেটে গেছে। শ্রীকৃষ্ণ তখন দ্বারকায়। একদিন তিনি গাছের উপর পা ঝুলিয়ে বসেছিলেন। তার রাঙাচরণকে টিয়া পাখি ভেবে ভুল করে বাণ মেরে বসল এক শবর। নাম ছিল তার জরা। বাণের আঘাতেই অবশেষে বৈকুণ্ঠ লোকের উদ্দেশ্যে যাত্রা করলেন শ্রীকৃষ্ণ। অপঘাতে শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়লেও সখার নাভিদেশ তো আর পুড়ছে না। তখনই হলো দৈববাণী, ইনিই সেই পরম ব্রহ্ম। অর্জুন, একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অনন্ত শয়ন। অর্জুন তাই করলেন। ঢেউয়ে ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্ম সেই নাভি, আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চলল অনার্য সেই শবর জরা। শেষ অবধি তার বাণেই মৃত্যু হলো ভগবানের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে চলা, অবশেষে এখানেই ভগবানকে স্বপ্ন দেখল সে, অর্থাৎ জরা। ভগবান তাকে স্বপ্নে বলল, কাল ভোরে আমাকে তুলে নে, এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই আমি পুজো নেব। তখন থেকে নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। সময়টা দ্বাপর যুগ। এরপর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদ্যুম্ন দেব। তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। সেই উদ্দেশ্যে তিনি গড়ে তুললেন একটি মন্দির শ্রীক্ষেত্রে। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম রূপে। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। রাজসভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানতে পারলেন নীলমাধবের কথা, ইনি নাকি বিষ্ণুরই এক রূপ। অমনি চারিদিকে লোক পাঠালেন রাজা। সবাই অনেক খোঁজাখুঁজির পরে খালি হাতে ফিরে এলেন, কিন্তু ফিরলেন না একজন, সে হলো বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালেন। তাকে উদ্ধার করলেন সুন্দরী শবরকন্যা ললিতা। তাকে নিয়ে এলেন তাদের বাড়ি। ললিতা শবররাজ বিশ্ববসুর কন্যা। ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি। বিয়ে হলো দুজনের। বিয়ের পর বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজ সকালেই শবররাজ কয়েক ঘন্টার জন্য কোথাও উধাও হয়ে যান, আবার ফিরে আসেন। কোথায় যান বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করতে বিদ্যাপতি জানতে পারলেন জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু। নীলমাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর ছাড়ার নয়। অমনি বিদ্যাপতি বায়না ধরলেন, তিনিও দর্শন করবেন নীলমাধবকে। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন, তবে শর্ত দিলেন বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবে নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু। বিদ্যাপতিও ছাড়ার পাত্র নয়। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথটায় সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে তখন তিনি দর্শন পেলেন নীলমাধবের। তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল। বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্ববসু যখন পুজোয় বসলেন, অমনি দৈববাণী হলো, এতদিন আমি দিনদুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই। ভীষণ রেগে গেলেন শবররাজ। ইষ্ট দেবতাকে হারাবার দুঃখে বন্দি করলেন বিদ্যাপতিকে। কিন্তু কন্যা ললিতার বারবার আকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন মহা আনন্দে জঙ্গলের মধ্যে সেই গুহার উদ্দেশ্যে রওনা হলেন ঠাকুরকে সাড়ম্বরে রাজপ্রাসাদে আনতে। কিন্তু এ কি, নীলমাধব কোথায়? কোথায় আমার নীলমাধব? আটক হলেন শবররাজ। তখন দৈববাণী হলো যে সমুদ্রের জলে ভেসে আসবে একটি কাঠ, সেই থেকেই বানাতে হবে বিগ্রহ। হাজার হাজার হাতি ঘোড়া সেপাই শাস্ত্রী লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। অবশেষে কাঠের একদিক ধরলেন শবররাজ আর একদিক ব্রাহ্মণ পুত্র ও বিদ্যাপতি। জগন্নাথের কাছে ব্রাহ্মণ শবর কোনো ভেদাভেদ নেই যে। মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি করতে।
কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই যায় ভেঙে। তাহলে উপায়? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে ও জগন্নাথের আদেশে বৃদ্ধের বেশে এবার হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই, 21 দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো কাজ। রাজা ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধদুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার ঠক ঠক শব্দ। 14 দিন পর রানী হঠাৎ দেখলেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ। কি হলো? কৌতূহল চেপে রাখতে না পেরে রানী মহারাজকে জানাতেই ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন কক্ষের দরজা। ভেতরে দেখলেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত বিগ্রহ। তাদের হাত পা কিছুই গড়া হয়নি। গর্হিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা। তখন তাকে স্বপ্নাদেশ দিয়ে জগন্নাথ বললেন যে এমনটা আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। সেই থেকেই শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। জগন্নাথ দেবের কেন্দ্রপ্রাণ হিসেবে আখ্যা পান এই নীলমাধব। শুধু তাই নয়, এখনও নীলমাধব মূর্তি পুরীর জগন্নাথ মন্দিরে লক্ষ্মী মূর্তির ডান পাশে বিরাজিত। এই মন্দিরটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত, যা দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে জঙ্গলাবৃতভাবে বিরাজিত। এতক্ষণ ধরে যে নীলমাধবের গল্প তোমাদেরকে শোনালাম, ইনিই হলেন নীলমাধব।
ভগবান নীলমাধবের দর্শন করার পর আমরা চলে গেলাম ভোগ খেতে। এই মন্দিরেই ভোগ দেওয়া হচ্ছিল, ওখানটায় ভোগ খেয়েছি গিয়ে, অনেক কিছু দিয়ে ভোগ দিয়েছে। এরপরে চলে গেলাম, এর পাশেই আরেকটি মন্দির রয়েছে, এটা হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির। তারপর এই সিঁড়ি দিয়ে নেমে নদী দেখতে যাচ্ছি। নদীতে একদমই বলতে গেলে জল নেই সেইভাবে, আর চর পড়ে গেছে মাঝখানে মাঝখানে, তাও জল আছে অল্প, অনেকে স্নানও করছে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।